আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত থাকতে হবে। আর আজকে আমাদের এই গঙ্গাগুলো কিন্তু খুবই সুপার হিট কালেকশন। তো চলুন আজকে যে কালেকশনগুলো দেখছেন সবগুলো আপনাদেরকে আজকে একটু শো করে দেখাচ্ছি। প্রথমের যে কালেকশনটা, আর এগুলো কিন্তু আপনার গলাটা করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। তো এই ছিল হচ্ছে ড্রেসের টোটাল লুকিংটা। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, একেবারে বড় নামাজি একটা ওড়না থাকবে। তো চলুন এটার ভিতরে ডিজাইন পাচ্ছেন কি কি। আর আজকে কিন্তু প্রাইস থাকছে আমাদের হোলসেল প্রাইস 1250 টাকা করে সবসময়। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি আনস্টিচটা 1250 টাকা করে, ঠিক আছে। তবে আজকে ঈদের পর উপলক্ষে আপনাদেরকে এটাতে একটা সুপার ডুপার ডিসকাউন্ট দিব, সেটা হচ্ছে 1150 টাকা করে পাবেন। তো অবশ্যই স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন, গলাটা কাজ করা আছে, খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাচ্ছি, জাস্ট ওয়াও একটা ওড়না। তো প্রাইসও খুবই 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 রিজনেবল একটা প্রাইস থাকতেছে আজকে, অসম্ভব কম দামে পাচ্ছেন। ও মাই গড, এটা কত সুন্দর দেখুন প্রিন্টটা, জাস্ট অবাক হয়ে যাবেন আজকে। এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, কারণ 100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। চলুন আরও একটি ডিজাইন দেখাই। এটা মনে হয় সেম ভাইয়া, সেম, এটা সেম। আরেকটা দেখান, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই যে গলার কাজটা, গলাটা একটু ধরেন, এই যে এটা আগে দেখাইলাম গলাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের একদম টোটাল প্রিন্টার। সবগুলোতে কিন্তু আপনার নিচে এরকম ক্রুজ লেস করা আছে, এক কালার সলিড, একদম সলিড সালোয়ার থাকতেছে, আর ওড়নাটা এটা ফ্লোরাল প্রিন্ট। চলুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন দেখাই, ঢেউ ঢেউ ডিজাইনের। এটা গলাটা দেখুন, মাই গড এত সুন্দর এটা। আর এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই দিই। প্রাইসও খুবই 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 রিজনেবল একটা প্রাইস থাকবে। আজকের লাস্ট কালেকশন যেটা থাকছে গঙ্গার, এই যে গলাটা, নিচের অংশটা, এটা থাকবে সালোয়ারটা। আর অন্য, আর আরেকটা বিষয় হচ্ছে ওড়নাগুলো কিন্তু সবগুলো খুব বড় ওড়না, একেবারে 5 হাতের ওড়না থাকবে, ঠিক আছে। তো অবশ্যই শপে আপনারা চলে আসবেন ওয়ানিয়াস 1/16, 1/61, 1/73, যে কোনো আউটলেটে ভিজিট করলে আমাদের প্রতিটি কালেকশনে পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলোয়িং করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট দেখার জন্য। আর যারা ঢাকার বাহির থেকে, যারা প্রবাসে আছেন, অনলাইনে অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।